আসসালামু আলাইকুম, Rabeya's lifestyle ব্লগে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মামাম তো তুমি কোনো লেখাপড়া জানো না।
হ্যাঁ, ঠিকই বলছিস, আমি কোনো লেখাপড়া জানি
এই যে তোমার কেমন অনুভূতি বলো?
ভালো।
ভালো ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
হুম।
হ্যাঁ, একটু হেসে দিয়ে বলো তো, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাহলে আমরা গরুটা কি করেছি একটা গাছের নিচে?
বান্দিস।
হ্যাঁ, বাইরে রাখিছি। ঈদের আগের দিন রাত থেকে হচ্ছে আমি আমার ব্লগটি শুরু করলাম। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। এই যে আমাদের গরুকে গোসল করিয়ে এই যে দড়ি দিয়ে বেঁধে রেখে হচ্ছে সকলে গেছে হচ্ছে ঈদের নামাজ পড়তে। এখন হচ্ছে ভোর 7:30 বাজে সকাল। দেখেন গরুটা কি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, দেখে অনেক মায়া লাগতেছিল। আর এটা হচ্ছে আমি আমার মামাতো বোনকে মেহেদি দিয়ে দিয়েছি। দেখেন কেমন হয়েছে মেহেদির ডিজাইন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে এই যে আমাদের বাবু শুয়ে আছে।
এই যে সুন্দর করে পায় লিখেছে তার নাম। এই যে এক পা, এই যে আর এক পা, এই যে দেখেন।
আমি আমার বোন।
আর এই যে বাবুর বন্দুক, এটা হচ্ছে ঈদের গিফট।
ঈদের জন্য আমার ঘরটাকেও একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছে আমার কিছু পছন্দের গাছ দিয়ে। এই বট গাছটার বয়স প্রায় 5-6 বছর। আমার কিছু পছন্দের গাছ দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর ড্রেসিং টেবিলের উপরেও একটা গাছ রেখেছি। এই গাছটা হচ্ছে আমার বোনটি আমাকে কিনে দিয়েছিল ওর ভার্সিটির সামনে থেকে। আর এখানে হচ্ছে আমি মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়েছি। আর আমি হচ্ছে গাছ দিয়ে সাজিয়েছি, তার জন্য হচ্ছে আমি এই বেডশিটটাই হচ্ছে পেতেছি। এটাই গাছের সঙ্গে সুন্দর লাগতেছে এই জন্য। আর এই যে খাটের মাথার কাছে আমি দুইটা গাছ রেখেছি। আর এই যে রজনীগন্ধা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদের আগের দিন রাত্রেবেলা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে গিফট দিয়েছে ঈদ উপলক্ষে। রজনীগন্ধার ফ্লেভার আমার খুবই পছন্দের। আর এটা হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। সবাই সাজুগুজু করবে, আর আমি যদি ঘরটাকেই সুন্দর করে না সাজাই তাহলে কি হয় বলেন, মনের ভিতরে তো ভালো লাগে না। আর এখানে আমি আর একটা গাছ রেখেছি। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। ডিভানের পাশে হচ্ছে আমি দুইটা গাছ রেখেছি। এই গাছগুলোর কি নাম আমি জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই গাছ দুইটা আমার বোনটি আমাকে কিনে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার অ্যাকোরিয়াম, শখের অ্যাকোরিয়াম। অনেক শখ করে বানিয়েছি এটাকে। আগে প্লান্ট অ্যাকোরিয়াম ছিল, এখন হচ্ছে আমি উমরাই যাওয়ার পরে মাছগুলো মারা যাওয়ার পরে হচ্ছে এখন এই বড় বড় মাছ ছেড়েছি।
আর এই যে বড় সোফাটার পাশে হচ্ছে আমি একটা এরিকা পাম্প রেখেছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক ড্রয়িং রুমের। সিম্পলভাবেই সাজিয়ে নিয়েছি কিছু গাছ দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। আর এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম। এই যে এই রুমে একটা খাট, দুইটা আলমারি আর একটা হচ্ছে ক্যাবিনেট আছে। এই বেডশিটটা আর এই সুপার রুমের এই বেডশিটটা হচ্ছে আমি ঈদ উপলক্ষে কিনেছি। আমার শাশুড়ি হচ্ছে আমাকে ঈদের জন্য টাকা দিয়েছিল, আমি ওই টাকা দিয়ে এই বেডশিট দুটো হচ্ছে কিনেছি। কেমন হয়েছে বেডশিট দুটো অবশ্যই জানিয়েন। আর এখন হচ্ছে আমি মাছকে খাবার দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন খায় দেখতে খুবই ভালো লাগে বসে। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন তাহলে বুঝবো যে আপনাদের কোথাও একটু আমার ভিডিও ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক ও কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সঙ্গে থাকবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন।
এখানে হচ্ছে আমাদের মাংস নিয়ে চলে আসলো কুরবানির। আর এখন হচ্ছে আমরা যেগুলো রান্না করব এগুলো আলাদা করে নিচ্ছি। আর যে যা হচ্ছে আমরা ফ্রিজের ভিতর রাখবো তাই হচ্ছে এই যে পলিথিনে করে করে রাখবো, তাই হচ্ছে পলিথিনে প্যাকেট করা হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের বাবু সব বসে বসে দেখতেছে। আর এই যে মাংস হচ্ছে আমি চড়িয়ে দিয়েছি ড্যাগে। ঈদের দিন আমরা অনেক মাংস একসঙ্গেই রান্না করি। ঈদের দিনে যে মাংসটা রান্না করা হয় ওইটার স্বাদই কেমন যেন অন্যরকম লাগে অন্য দিনের থেকে। এজন্য হচ্ছে একসঙ্গে বেশি মাংস এই যে ড্যাগে করে রান্না করি, কষিয়ে কিছু হচ্ছে উঠিয়ে রেখে দিই ফ্রিজে, আর হচ্ছে বাকিটুকু হচ্ছে ভালোভাবেই রান্না করা হয় মেহমানদের জন্য, আমাদের নিজেদের জন্য। এই যে দেখেন ড্যাগের মাংসের কিন্তু আলাদাই একটা স্বাদ আসে। আর এখন হচ্ছে ড্যাগের থেকে কষানো শেষ হলে আমি কিছু উঠিয়ে রেখেছি, আর বাকিটুকু হচ্ছে এই যে আমি কড়াইতে রান্না করতেছি। এখানে হচ্ছে আমার দেবর নেড়ে দিচ্ছে। আমরা বাড়ির সকলে মিলেই একসঙ্গেই রান্না করি। রান্না করতেও মজা লাগে ঈদের দিন একসঙ্গে।
আমি আর আমার দেবর বেশিরভাগই রান্না করি, সঙ্গে আমার জাটাও থাকে। তো নাড়ানোর কাজটা হচ্ছে আমরা দুজনে মিলেই করি। অনেক মাংস একা একা অবশ্য নাড়ানো যায় না, তার জন্য হচ্ছে আমরা দুইজনেই নাড়াই। মাংসের কালারটা কেমন এসেছে জানিয়েন। আর খেতে তো খুবই মজা লেগেছিল মাংস। এখন হচ্ছে নিবু জালে জালে ভালোভাবে রান্না করে নিলাম। আর এই হচ্ছে আমার বড় মামাদের বাসায় আসলাম সন্ধ্যার পরে রান্না টান্না শেষে, তাই মামাদের জন্য একটু রান্না করা মাংস নিয়ে আসলাম। এখন হচ্ছে নিয়ে যাচ্ছি আমি আর আমার বাবু।
মনে হচ্ছে তোকে সিঁড়ি কত বড় বড় হয়ে গেছে। ও আপি, এই যে এ খালাম্মা গোশ দিছে, এই ছোট খালাম্মা, আর এই যে কাঁচা গোশ, আর হচ্ছে আমি নিয়ে আসি রান্দাতে। আমার মামা কই ঘুম?
আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।